আজকের ভিডিওটি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা যে বোকা কুমিরের কথা গল্পটি রয়েছে সেই গল্পের হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সেই সমস্ত অধ্যায়ের ভিডিও করে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, অথবা প্লেলিস্টে গিয়ে class five bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে তোমরা তোমাদের সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকের এই ভিডিওর হাতে কলম অংশে প্রবেশ করার আগে আমরা এই গল্পটির উৎস সম্পর্কে জেনে নেব, অর্থাৎ এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। দেখো, বোকা কুমিরের কথা যে রচনাটি রয়েছে তোমাদের, এই গল্পটি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর টুনটুনির বই যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার দেখো, এখানে হাতে কলম অংশে যে প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হবে। তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখান থেকে বুঝে নেবে। প্রথমে এক নম্বরে রয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের এক নম্বর যে প্রশ্নটা রয়েছে, তোমার জানা কয়েকটি উভচর প্রাণীর নাম লেখো। উভচর বলতে কি বোঝায় সেটা আগে একটু বলে দিই। উভচর বলতে বোঝায় যে প্রাণীরা ডাঙায় এবং জলে উভয় জায়গাতেই বসবাস করতে পারে, অর্থাৎ উভয় জায়গাতেই চলাচল করতে পারে, তাদেরই বলা হয় উভচর প্রাণী। তাহলে এর উত্তরটা আমরা লিখব, আমার জানা কয়েকটি উভচর প্রাণীর নাম হলো সাপ, ব্যাঙ, কুমির ইত্যাদি। একের দু নম্বর প্রশ্নটা রয়েছে, তোমার জানা কয়েকটি সরীসৃপের নাম লেখো। সরীসৃপ বলতে কি বোঝায়? যে সমস্ত প্রাণীরা বুকে হেঁটে চলে, অর্থাৎ বুকে হেঁটে চলা প্রাণী আমরা যে শুধুমাত্র সাপকে বুঝি তাই নয়, কিছু কিছু প্রাণী আছে যাদের পা আছে তা সত্ত্বেও তারা বুকে ভর দিয়ে হেঁটে চলে। তাহলে এর উত্তরটা আমরা লিখব, আমার জানা কয়েকটি সরীসৃপের নাম হলো সাপ, টিকটিকি, কুমির, গিরগিটি ইত্যাদি। একের তিন নম্বর প্রশ্নটা রয়েছে, ছোটদের জন্য লেখা পশু পাখির গল্পে সবচেয়ে চালাক প্রাণী বলতে আমরা কাকে বুঝি? এর উত্তরটা লিখব, ছোটদের জন্য লেখা পশু পাখির গল্পে সবচেয়ে চালাক প্রাণী বলতে আমরা শিয়ালকে বুঝি। শিয়ালকে পণ্ডিত বলা হয়। একের চার নম্বর রয়েছে, মাটির নিচে হয় এমন কয়েকটি ফসলের নাম লেখো। অর্থাৎ মাটির নিচ থেকে তুলে যে ফসলগুলো আমরা খেয়ে থাকি। তাহলে এর উত্তর আমরা লিখব, মাটির নিচে হয় এমন কয়েকটি ফসলের নাম হলো আলু, পেঁয়াজ, আদা, রসুন, গাজর ইত্যাদি। এরপরে রয়েছে একের পাঁচ নম্বর প্রশ্নটা, ধান গাছ থেকে আমরা কি কি পাই? এর উত্তরটা হবে ধান গাছ থেকে আমরা ধান এবং খড় পাই। একের ছ নম্বরে রয়েছে, কুমির ও শিয়ালকে নিয়ে লেখা অন্য কোনো গল্প পাঁচটি বাক্যে লেখো। এই কুমির আর শিয়ালকে নিয়ে তোমরা একটা গল্প শুনেছ যে কুমিরের কতগুলি ছানা হয়েছিল, সেই ছানাগুলোকে সে পড়তে দিয়েছিল শিয়ালের কাছে। এরকম একটি গল্প আমরা এখানে লিখব। এক বোকা কুমির তার ছয়টি ছানাকে লেখাপড়া শেখানোর জন্য শিয়াল পণ্ডিতের কাছে পাঠায়। শিয়ালটি খুব চালাক ছিল, সে রোজ কুমিরের এক একটি ছানাকে খেয়ে ফেলতো। কুমিরটি দেখতে চাইলে একটি ছানাকে বের করে সে দেখিয়ে দিত, মানে বারবার সে তুলে তুলে সেই একটা ছানাকেই দেখাতো। অবশেষে শিয়ালটি কুমিরের শেষ ছানাটিকেও একদিন খেয়ে ফেলে এবং সেই স্থান ছেড়ে পালিয়ে যায়।
এরপরে এছাড়াও তোমরা যদি অন্য কোনো শিয়াল বা কুমিরকে নিয়ে গল্প পড়ে থাকো তাহলে সেটাও তোমরা লিখতে পারো, সেটা তোমাদের ইচ্ছে মতো। এখানে তারপরে কতগুলি শব্দার্থ দেওয়া রয়েছে, এই শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। দুই নম্বরে দেখো রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, তাহলে এই পাশের সাথে এটা মেলাতে হবে। প্রথমে রয়েছে কুমির, এই এটা হবে নদী, অর্থাৎ কুমির কোথায় থাকে? কুমির নদীতে থাকে। তারপর রয়েছে শিয়াল, এটা হবে জঙ্গল, অর্থাৎ শিয়াল থাকে জঙ্গলে। আলু হবে ক্ষেত, তাহলে আলু খেতে উৎপাদিত হয় বা খেতে চাষ হয়। তারপর রয়েছে আখ, এটার থেকে চিনি হয়। আর শেষে রয়েছে গরু, গরু খড় খায়। এগুলো দেখো সবকটাই সহজ রয়েছে, এখান থেকে তোমরা এটা দেখে নেবে। তিন নম্বর রয়েছে গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। এখানে যে বাক্যগুলো দেওয়া রয়েছে এগুলো পরপর দেওয়া নেই, অর্থাৎ গল্পে যেভাবে ঘটনাক্রমগুলো রয়েছে পরপর এখানে উল্টোপাল্টা করে দেওয়া রয়েছে, এগুলোকে সাজাতে হবে। অর্থাৎ গল্পটা পড়েই তোমরা বুঝতে পারবে এখানকার কোন বাক্যটা আগে হবে এবং কোনটা পরে হবে। দেখো এখানে বাক্যগুলো আলাদা করে পড়ার কিছু নেই, আমি পরপর যেটা উত্তর হবে সেটাই করে দিচ্ছি। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে তিনের দু নম্বর বাক্যটা, এটা হবে এক। দেখো পাশে পাশে আমি একটু লিখে দিচ্ছি, কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল আলুর চাষ, এটা এক নম্বরে হবে, অর্থাৎ এই বাক্যটা হবে প্রথমে। তারপরে হবে তিনের এক নম্বর বাক্যটা, অর্থাৎ তিনের একে যে বাক্যটা রয়েছে এটা হবে দুই নম্বর। কুমির শিয়ালকে ঠকাবার জন্য বললে গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। তারপরে হবে তিনের চার নম্বর বাক্যটা, এটা হবে তিন নম্বরে। তাহলে এই বাক্যটা কি আছে দেখো, এটা তিন নম্বর বাক্য, এখানে লিখতে একটু অসুবিধে হচ্ছে, তোমরা বুঝে নেবে। তারপরের বার হলো ধানের চাষ, কুমির গোড়াগুলো নিয়ে বুঝলো সে খুব ঠকেছে। তারপরে হবে তিনের তিন নম্বর বাক্যটা, এটা হবে চার নম্বরে। সেবার হলো আখের চাষ, কুমির আগাগুলো নিয়ে চিবিয়ে দেখলো ভীষণ নোনতা, তাহলে এটা হবে চার নম্বরে। তারপরে হবে তিনের পাঁচ নম্বর বাক্যটা, শেষে কি আছে, কুমির শিয়ালকে বলল না ভাই তোমার সঙ্গে আর আমি চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও, এটা হবে পাঁচ শেষে। তাহলে এইভাবে প্রত্যেকটা তোমরা এখান থেকে দেখো পরপর করে দেওয়া আছে, কোনটা একে হবে কোনটা দুইয়ে হবে, অর্থাৎ প্রথম কোনটা দ্বিতীয় কোনটা, এইভাবে এখান থেকে তোমরা তোমাদের খাতায় করে নেবে। তারপরে চার নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করো। চারের একে রয়েছে ড্যাশ আর ড্যাশ মিলে চাষ করতে গেল, এর উত্তর হবে কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল। প্রথম শূন্যস্থানে হবে কুমির, দ্বিতীয় শূন্যস্থানে হবে শিয়াল। চার নম্বরে রয়েছে সে ভাবল বুঝি আলু তার গাছের ড্যাশ, সে ভাবল বুঝি আলু তার গাছের ফল, এই শূন্যস্থানে হবে ফল।
চারের তিন নম্বরে রয়েছে শিয়াল সে ধান শুদ্ধ গাছের ড্যাশ কেটে নিয়ে গেল, এটা হবে গাছের আগা কেটে নিয়ে গেল। চারের চার নম্বরে রয়েছে সেবার হলো ড্যাশ চাষ, এটা হবে সেবার হলো আখের চাষ। তারপর চারের পাঁচ নম্বরে রয়েছে শিয়াল মাটি ড্যাশ সব আলু তুলে নিয়ে গেছে, শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়ে গেছে। পাঁচ নম্বরে রয়েছে পাশের শব্দঝুড়ি থেকে খুঁজে নিয়ে একই অর্থের শব্দ পাশাপাশি লেখো। অর্থাৎ এখানে যে শব্দগুলো রয়েছে আর এই শব্দঝুড়িতে শব্দগুলো দেওয়া রয়েছে এগুলো একই অর্থযুক্ত শব্দ পাশাপাশি লিখতে হবে। প্রথমে রয়েছে চাষ, এর যদি একই অর্থযুক্ত শব্দ আমরা লিখি তাহলে হবে কৃষি। তারপর রয়েছে আখ, এটার একই অর্থযুক্ত শব্দ হবে ইক্ষু। তারপর রয়েছে আগা, এর একই অর্থযুক্ত শব্দ হবে অগ্রভাগ। আর শেষে রয়েছে মাটি, এটা হবে মৃত্তিকা। তারপরে ছয় নম্বরে রয়েছে বাক্য শেষ করো, অর্থাৎ এখানে শূন্যস্থান দেওয়া রয়েছে, এখানে লিখে বাক্যটি শেষ করতে হবে, অসম্পূর্ণ বাক্য রয়েছে এগুলো। বোকা কুমিরের কথা গল্পটি পড়ে কুমিরটিকে আমার মনে হয়েছে ড্যাশ, এটা হবে কুমিরটিকে আমার মনে হয়েছে খুব বোকা। ছয়ের দু নম্বরে রয়েছে গল্পে গল্পের শিয়ালটি আসলে খুব ড্যাশ, এটা হবে চালাক। ছয়ের তিন নম্বরে রয়েছে কুমির গল্পে মোট ড্যাশ বার, এটা হবে তিনবার। তারপরে আছে ঠকেছে, দেখো আমি পরপর পড়ে পড়ে বলে দিচ্ছি এখানে কোথায় কি হবে। প্রথমবার সে ঠকে গেছে কেননা সে জানতো না আলু গাছের গোড়ায় হয়। তারপরে রয়েছে দ্বিতীয়বার তার ঠকে যাওয়ার কারণ হলো সে জানতো না ধান গাছের আগায় হয়। তার পরের বার এই শূন্যস্থানে হবে আখ চাষ সম্বন্ধে কিছু না জানার জন্য সে ঠকে গেছে। পরপর যেটা আছে সেটা দেখো করে দেওয়া আছে এখানে। ছয়ের চার নম্বরে রয়েছে শিয়াল বারবার লাভবান হয়েছে কারণ ড্যাশ সে বুদ্ধিমান, এই শূন্যস্থানে হবে সে বুদ্ধিমান। তারপরে সাত নম্বরে রয়েছে দেখো নিচে দাগ দেওয়া শব্দগুলি কোনটি কী জাতীয় শব্দ লেখো, অর্থাৎ কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম, কোনটা অব্যয়, কোনটা ক্রিয়া, সেগুলো এখানে লিখতে হবে। যেখানে যেটা হবে অর্থাৎ যেটা বিশেষ্য পদ হবে তখন আমি বলে দেবো যে বিশেষ্য বলতে কি বোঝায়। দেখো তোমরা প্রথম থেকে ফলো করো। সাতের এক নম্বরে রয়েছে কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল, তাহলে এখানে দেখতে পাচ্ছ চাষের তলায় দাগ আছে, চাষটা হবে বিশেষ্য পদ। এবার আমি বলছি দেখো বিশেষ্য কাকে বলে, যে পদের দ্বারা কোনো নাম বোঝায় তাকেই বলে বিশেষ্য। চাষ চাষ হচ্ছে একটা কাজের নাম, তাই এটা বিশেষ্য পদ। সাতের দুই নম্বরে রয়েছে সে ভাবল বুঝি আলু তার গাছের ফল, তাহলে সে এখানে সে তলায় দাগ দেওয়া রয়েছে, এটা হবে সর্বনাম পদ। এবার বলি সর্বনাম পদ কাকে বলে, যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকেই বলা হয় সর্বনাম পদ। তাহলে এখানে সে কোনো একটা নামের পরিবর্তে বসেছে সে কথাটা, তার জন্য এটা হচ্ছে সর্বনাম। সাতের তিন নম্বরে রয়েছে আচ্ছা আসছে বার দেখব, তাহলে এখানে দেখবর তলায় দাগ, দেখব হচ্ছে ক্রিয়াপদ। আমরা জানি যে পদের দ্বারা কোনো কাজ করা বোঝায় সেটাই ক্রিয়াপদ, তার জন্য এখানে দেখবোটা হচ্ছে একটা কাজ করা বোঝাচ্ছে বলে এটা ক্রিয়াপদ। সাতের চার নম্বরে রয়েছে ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বার করে নেবে। প্রথমে রয়েছে ধান, এটা বিশেষ্য পদ, এটা একটা বস্তুর নাম। আর রয়েছে নেবে, এটা হচ্ছে ক্রিয়াপদ, এটা কাজ বোঝাচ্ছে, তার জন্য এটা ক্রিয়া। সাতের পাঁচ নম্বরে রয়েছে এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। প্রথমে আমাকের তলায় দাগ আছে, এটা সর্বনাম কারণ বিশেষ্যের পরিবর্তে বসেছে। আর শেষে রয়েছে গোড়ার, এটার তলায় দাগ, এটা হবে বিশেষণ পদ। কোন দিক? গোড়ার দিক। তাহলে বিশেষণ কাকে বলে? কোনো বিশেষ্য, সর্বনাম বা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ বোঝায় যে পদের দ্বারা, সেটাই হচ্ছে বিশেষণ। তাহলে এখানে গোড়ার দিক কোন দিকটা বুঝিয়েছে, যেহেতু গোড়ার দিক তার জন্য এটা এখানে বিশেষণ। দেখো প্রত্যেকটা এখানে বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হলো, তোমরা এখান থেকে বুঝে নেবে। আট নম্বরে রয়েছে ঠিক বাক্যটির পাশে টিক চিহ্ন দিতে বলেছে আর ভুল বাক্যটির পাশে কর্স চিহ্ন দিতে বলেছে। তাহলে প্রথমে আটের এক নম্বর রয়েছে গল্পের কুমিরটি অত্যন্ত চালাক চতুর ছিল। এটা আমরা জানি এটা ভুল, এটা কর্স হবে, কারণ গল্পে শিয়াল চালাক চতুর ছিল। আটের দুই নম্বরে রয়েছে কুমিরটি চেয়েছিল শিয়ালকে ঠকাতে। এটা ঠিক, কারণ কুমিরটি শিয়ালকে ঠকাতে চেয়েছিল কিন্তু সে একবারও পারেনি। তিন নম্বরে রয়েছে আলু চাষে গোড়ার দিক পাওয়ায় শিয়াল ঠকে গেল। এটা ভুল, কারণ আলু চাষে গোড়ার দিক পাওয়ায় শিয়াল লাভবান হয়েছিল। আটের চার নম্বরে আছে ধান চাষের বেলায় কুমির পেল আগার দিক। এটাও ভুল, কারণ ধান চাষের বেলায় কুমির গোড়ার দিক পেয়েছিল। আটের পাঁচ নম্বরে আছে কুমির আখের গাছগুলো পেয়ে ঘরে বয়ে ঘরে বয়ে নিয়ে গিয়ে মজা করে খেতে লাগলো। এটাও ভুল, কারণ কুমির আখের গাছগুলো পেয়ে ঘরে নিয়ে গিয়ে যখন খেলো তখন সে নোনতা রস পেল শুধুমাত্র, কারণ আখের আগাগুলো সে পেয়েছিল। এরপরে নয় নম্বরে রয়েছে বাক্য রচনা করো। প্রথমে রয়েছে আগা। এখানে দেখো প্রত্যেকটা পরপর করে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে, এখান থেকে তোমরা এগুলো করে নেবে বা তোমাদের নিজেদের মতো বাক্যও তোমরা লিখতে পারো। প্রথমে আগা দিয়ে আমরা লিখব খরায় পাট গাছের আগাগুলো শুকিয়ে গেছে। তারপর রয়েছে গোড়া, আলু গাছের আলু গাছের গোড়ায় হয়। তারপর রয়েছে চাষ, আমাদের মাঠে অনেক ধান চাষ হয়। আখ রয়েছে, আখ দিয়ে আমরা এখানে লিখেছি আখের রস খেতে মিষ্টি হয়। তারপর রয়েছে নোনতা, এটাতেই আমরা লিখব আখের আগার দিকটা নোনতা হয়। তোমরা তোমাদের ইচ্ছে মতো বাক্য এখানে কিন্তু লিখতে পারো। দশ নম্বরে রয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। এইগুলো এখানে পরপর করে দেওয়া আছে। দেখো লাভ, লাভ হবে ক্ষতি। তারপরে রয়েছে মিষ্টি, এটা হবে তেতো। তারপরে রয়েছে নিচে, এটা হবে উপরে। কাজ, এটা হবে অকাজ। আর শেষে রয়েছে মজা, এটা হবে সাজা। তারপরে এখানে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর একটু জীবনী দেওয়া রয়েছে এবং সেই জীবনী থেকে তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে। দেখো প্রশ্নগুলো আমরা দেখব। এগারোর এক নম্বর প্রশ্নটা রয়েছে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা দুটি বিখ্যাত বইয়ের নাম লেখো। এর উত্তরটা দেখো এখানে রয়েছে তার লেখা ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, সেকালের কথা, টুনটুনির বই, গুপি গাইন বাঘা বাইন, এখান থেকে যে কোনো দুটো বইয়ের নাম তোমরা লিখে নেবে। দুটো বইয়ের নাম লিখতে বলেছে। এগারোর দু নম্বরে রয়েছে তিনি ছোটদের জন্য কোন পত্রিকা বের করতেন। এখানে দেখো লেখা রয়েছে উনিশশো তেরো সালে তিনি ছোটদের জন্য সন্দেশ পত্রিকা প্রকাশ করেন, অর্থাৎ ছোটদের জন্য তিনি সন্দেশ পত্রিকা বের করতেন। এগারোর তিন নম্বর রয়েছে তার সন্তানদের মধ্যে শিশু সাহিত্যিক হিসাবে কারা অত্যন্ত পরিচিত। এখানে দেখো রয়েছে তার সন্তানদের মধ্যে সুখলতা রাও, পুণ্যলতা চক্রবর্তী, সুকুমার রায়, সুবিনয় রায় এবং পৌত্র সত্যজিৎ রায় প্রত্যেকেই শিশু সাহিত্যে অসাধারণ প্রতিষ্ঠা লাভ করেন। তাহলে এখান থেকে তোমরা সুকুমার রায়, সুবিনয় রায়, সুখলতা রাও, পুণ্যলতা চক্রবর্তী এদের নামগুলো লিখে নেবে। বারো নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। বারোর একে রয়েছে গল্পে কারা চাষ করতে গেল, এর উত্তর আমরা লিখব বোকা কুমিরের কথা গল্পে একটি কুমির ও একটি শিয়াল চাষ করতে গেল। বারোর দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, কিসের কিসের চাষ তারা করেছিল, এর উত্তর আমরা লিখব কুমির ও শিয়াল যথাক্রমে আলু, ধান ও আখ চাষ করেছিল। বারোর তিন নম্বর প্রশ্নটা রয়েছে চাষে কার লাভ এবং কার ক্ষতি হয়েছিল, এটা তোমরা সবাই জানো, চাষে শিয়ালের লাভ এবং কুমিরের ক্ষতি হয়েছিল। বারোর চার নম্বর প্রশ্নটা রয়েছে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল, এটা হবে শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির ফন্দি এঁটেছিল যে সে আখের আগা নেবে। তারপরে বারোর পাঁচ নম্বরে যে প্রশ্নটা রয়েছে দেখো, বোকা কুমিরের কথা গল্পে কুমিরটা শিয়ালকে তুমি বড্ড ঠকাও বলে দোষ দিলেও আসলে সে নিজের বুদ্ধি নির্বুদ্ধিতার জন্যই বারবার ঠকে গেছে। গল্পটি পড়ে তোমার যদি এমন মনে হয় তবে কেন এমন মনে হলো তা বোঝাতে গল্প থেকে তিনটি বাক্য খুঁজে নিয়ে লেখো। এর উত্তরটা আমরা লিখব বোকা কুমিরের কথা গল্পে কুমিরটা শিয়ালকে তুমি বড্ড ঠকাও বলে দোষ দিলেও আসলে সে নিজের নির্বুদ্ধিতার জন্যই বারবার ঠকে গেছে। গল্পের যে তিনটি বাক্যের মধ্যে তা বোঝা যায় সেই বাক্যগুলি হলো, আলু, এক নম্বর দেখো লেখা আছে আলু চাষের সময় কুমির শিয়ালকে ঠকানোর জন্য বলে গাছের আগার দিক কিন্তু আমার আর গোড়ার দিক তোমার। দুই নম্বরে রয়েছে ধান চাষের সময় আগে থেকেই সে শিয়ালকে বললে ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। তিন নম্বরে রয়েছে আখ চাষের সময় কুমির আগে থেকেই ঠিক করে নেয় দাঁড়াও শিয়ালের বাছা তোমাকে দেখাচ্ছি, এবারে আমি আর আগা নিতে দেব না, সব আগা আমি নিয়ে আসব। তা এভাবে সে ফন্দি এঁটেছিল, কিন্তু তার ফন্দিগুলো কোনোটাই কাজে লাগেনি, কারণ এই প্রত্যেকটাই ছিল তার নির্বুদ্ধিতা। তাহলে এই ছিল আজকে আমাদের আলোচনা। বোকা কুমিরের কথা গল্পের প্রত্যেকটি প্রশ্ন উত্তর এখানে বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হলো। এরপরেও তোমাদের কোনো অসুবিধে হলে তোমরা কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।